একটি একটি সংস্থা এবং যারা একদম অথেন্টিক ভারতীয় আয়ুর্বেদ নিয়ে কাজ করেন। এই সংস্থার মূল মানুষ হচ্ছেন ডক্টর সুলতান খান। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা।
নমস্কার।
প্রত্যেক দিন এই এপিসোড থেকে, এই অনুষ্ঠান থেকে আমরা বিভিন্ন রোগ নিয়ে জানতে পারি, সতর্ক হতে পারি। এই অনুষ্ঠান আমাদের সতর্ক করতে পারে, আমাদের সচেতন করতে পারে, সুস্থ করতে পারে বেদজ্ঞান। অর্থাৎ আপনার যদি আজকে আলোচনা শুনে মনে হয় যে হ্যাঁ, এই সিমটমসগুলো আমার রয়েছে, আমি তো এইভাবেই আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছি, এই এই যা যা বললেন ডক্টর খান সবগুলোই আমার মধ্যে যাচ্ছে, বা একটা দুটো উপসর্গ বা সিমটমস আমি দেখতে পাচ্ছি, তাহলে আপনাকে সচেতন হতে হবে। এই কথাই এই অনুষ্ঠানটি বলছে। আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো রোগ নিয়ে কথা বলি। আজকে যে রোগটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস। আর্থারাইটিস শব্দটার সঙ্গে আমরা কিন্তু ভীষণ পরিচিত। আমি প্রায় লোককেই বলতে শুনি, আমার হাঁটু ব্যথা, আমার কোমরে ব্যথা, আমার তো আর্থারাইটিস হয়েছে। What is arthritis and what is rheumatoid arthritis? কেন রিউমাটয়েড আর্থারাইটিসকে আমরা এতটা গুরুত্ব দিচ্ছি বা দেব, এই সবটা নিয়ে আজকের এই আলোচনা। রিউমাটয়েড আর্থারাইটিস মানে আমরা তো শুনি আর্থারাইটিস হয়েছে, what is rheumatoid arthritis?
Rheumatoid arthritis এটা আমাদের একটা অটো ইমিউন সমস্যা। এটা বেসিক্যালি আমাদের হাড়ে মাল্টিপল জয়েন্ট পেইনকে আমরা রুমাটয়েড আর্থ্রাইটিস বলি। আর্থ্রাইটিস মানে হচ্ছে, আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন, মানে জয়েন্টসে ইনফ্লামেশন। আর রুমাটয়েড আর্থ্রাইটিস মানে প্রত্যেক জয়েন্টসে কিন্তু ইনফ্লামেশন আমরা দেখতে পাচ্ছি। রুমাটয়েড আর্থ্রাইটিস যেটা খুবই রেয়ার রোগ, প্লাস সব আর্থ্রাইটিসের টোটালি ডিফারেন্ট একটা আর্থ্রাইটিস। কেন কি আমরা দেখি অনেক ধরনের আর্থ্রাইটিস আমরা দেখি যে কিছু লোক হাঁটু ধরে হাঁটছে, কিছু লোক কোমর ধরে, কিছু লোক ঘাড়ে বেল্ট পরে হাঁটছে, কিছু লোক কোমরে বেল্ট পরে হাঁটছে, সমস্ত আর্থ্রাইটিস আমরা দেখতে পারি।
এই সমস্ত আর্থারাইটিসের মধ্যেই পড়ছে।
কিন্তু এই রুমাটয়েড আর্থ্রাইটিস আমরা একটা আর্থ্রাইটিস আমরা দেখি যে ডে টু ডে পেশেন্ট কিন্তু মানে স্টার্ট হচ্ছে একটা পয়েন্ট থেকে, আস্তে আস্তে গোটা শরীরটাকে ইনভলভ করে, মানে জয়েন্ট জয়েন্টসগুলোকে ইনভলভ করে নিচ্ছে।
মানে এই যে একটা পয়েন্ট থেকে স্টার্ট হওয়া, এটা কি কোনো নির্দিষ্ট পয়েন্ট নাকি না যে কোনো জায়গায়?
না, অবশ্যই আমাদের মাল্টিপল জয়েন্টে যেটা সবথেকে প্রথম হচ্ছে স্মল জয়েন্টসগুলো। স্মল জয়েন্টসগুলো মানে আমাদের রিস্ট, আমাদের হাতের অঙ্গুলগুলো, এটা কিন্তু প্রথম আমরা দেখতে পারি যে সকালবেলা পেশেন্ট ঘুম থেকে ওঠার পর বলছে যে আমার স্টিফনেস রয়েছে, আমার হাতে ব্যথা রয়েছে, বা আমাদের রিস্টের ব্যথাগুলো রয়েছে, বা আমার এলবোতে ব্যথা রয়েছে, বা আমার কিছু শরীরে টেম্পারেচার রয়েছে, জ্বরের মতন রয়েছে আমার, বা আমার ইনডাইজেশনের সমস্যা রয়েছে, বা আমার পেট পরিষ্কার হচ্ছে না। এইসব লক্ষণ কিন্তু আমরা রুমাটয়েড আর্থ্রাইটিস আমরা দেখতে পারি। কিন্তু সবথেকে প্রথম জিনিস যেটা আমরা দেখি পেন, জয়েন্টসে পেন, যেটা স্মল জয়েন্টস হতে হাত বা রিস্ট আমরা প্রথম দেখতে পারি।
তার মানে পেনটার সঙ্গে যখনই হালকা জ্বরের একটা জায়গা থাকবে তখনই কিন্তু ট্রিটমেন্ট কী কী রয়েছে, কারণ আপনি অনেক পেশেন্টকে সুস্থ করেছেন বা এখনও তাদের আন্ডার ট্রিটমেন্ট রয়েছেন তারা।
দেখুন, আমাদের আয়ুর্বেদে প্রথম যেটা আমরা টার্গেট করি, যেটা রুমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্টের যেটা চিফ কমপ্লেনের মতন থাকে যে indigestion and constipation and loss of appetite সবথেকে প্রথম জিনিস চাই। তো আমবাত যখন আমরা শুনি তখন আমাদের মাথায় একটা জিনিস থাকে যে পেশেন্টের শরীরে অলরেডি প্রচুর আম উৎপন্ন হচ্ছে বা হয়ে গেছে অলরেডি। তো কিছুটা আমরা পঞ্চকর্মা মারফতে বডিটাকে ডিটক্স করি, আর কিছুটা আমরা ওষুধ রয়েছে যেটা আমরা দীপন পাচন বলি। দীপন পাচন মানে যে ওষুধ দিয়ে তাকে শরীরের মধ্যে কিন্তু ডাইজেস্ট করে দেওয়া, শরীরের মধ্যে তাকে হজম করে দেওয়া। এইটাই একটা সবথেকে আমাদেরকে প্রথম জিনিস আমাদেরকে মাথায় আমরা নিয়ে আমরা চিকিৎসা করি। প্লাস আমরা পেশেন্টকেও কিন্তু যারাই আমাদের প্রোগ্রাম দেখছে তাদের যারাই কিন্তু এই আর্থ্রাইটিস রোগ থেকে আক্রান্ত রয়েছেন, দেখবেন প্রথম যেটা প্রবলেম আপনারা ফেস অবশ্যই করবেন পেটের সমস্যা। তো আপনারা আপনারা সবসময় চেষ্টা করবেন যে পেটের সমস্যা থেকে কীভাবে আপনারা বেরিয়ে আসতে পারেন, কেন তার জন্য অনেক কিছু রাস্তা রয়েছে, অনেক কিছু মেডিকেশন রয়েছে, অনেক কিছু খাওয়া খাওয়া দাওয়া রয়েছে, যেটা কিন্তু আপনারা চেঞ্জ করলে আপনার সেই প্রবলেমটা আপনার খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারেন।
এবং যখন ট্রিটমেন্টে থাকবেন তখন আপনারা সেই জায়গাগুলোকে বলেও দেবেন যে ডুজ অ্যান্ড ডোন্টস।
হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আমার পেশেন্টকে সব বলে দিই আমরা, এই জন্য বলে দিই কেন পেশেন্ট সেটা জানে না যে আমার কী কী বাড়িতে ভুলের জন্য কিন্তু আমি আমার রোগটাকে বাড়িয়ে ফেলছি।
হুম
আমরা প্রচুর পেশেন্টকে দেখি যে রুমাটয়েড আর্থ্রাইটিস পেশেন্ট কিন্তু রাতে বারোটার সময় খাওয়া খাচ্ছে, অলরেডি রোগ হয়ে গেছে, কিন্তু বাড়ি অনেক কিছু সবাইকে দেখার পর রাতে বারোটার সময় খেয়ে একটার সময় ঘুমাতে যাচ্ছে, তার কী কন্ডিশন হবে? সে তো আলটিমেটলি ব্যথা যন্ত্রণা বাড়বে, শরীরে আম তো আর বেশি উৎপন্ন হবে।
হুম।